হুম, সবাই বলে শাক দিয়ে মাছ ঢাকা আর মাছ দিয়ে শাক ঢাকা, ব্যাপারটা কি বুঝতাম না। যখন ছোটবেলায় এই কথাটা বারবার শুনতাম, চিন্তা করতাম মাছ দিয়ে দেখি শাক ডেকে কেমন দেখায়, আবার শাক দিয়ে দেখি মাছ ডেকে কেমন দেখায়, বাট কোনো মিলামিল খুঁজে পেতাম না। বড় হয়ে বুঝলাম ভালো অবস্থা আর খারাপ অবস্থা দুটাই গোপন করার ইঙ্গিত বোঝায় শাক দিয়ে মাছ ঢাকা আর মাছ দিয়ে শাক ঢাকা। যাই হোক, আজ আমি রান্না করতে যাচ্ছি শাক দিয়ে মাছ। শাক দিয়ে মাছ রান্নার জন্য আমি কিছু মাসকলাইয়ের ডাল ধুয়ে পরিষ্কার করে পাতিলে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, দেন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তারপর দিয়ে দিব হলো কিছু আলু। আলুর কাটিংটা এভাবে করেছি, জুলিয়ান কাট। তারপর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়া, হাফ টি স্পুন মরিচ গুঁড়া, এক চিমটি পরিমাণ ধনিয়া গুঁড়া, দেন ওয়ান টি স্পুন লবণ। তারপর পরিমাণ মতো একটু পানি দিয়ে এই মশলা, আলু এবং মাসকলাইয়ের ডাল একসাথে কষিয়ে নিব। এটা হয়ে গেলে এখানেই দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া ডাঁটা শাকগুলা। এবং ডাঁটা শাক আর এগুলা এইটি পার্সেন্ট হয়ে যাওয়ার পর আমি এই রান্নার মধ্যে দিয়ে দিব হচ্ছে ওই কেটে রাখা মাছগুলা একদম তেলে মশমশা ভাজা করে। তো ওগুলো আর দেখাবো না, জাস্ট লাস্ট পর্যায়ে আমার রান্নার ফিনিশিংটা একটু দেখাবো। তো আমি মাছটা একটু মশলা মাখিয়ে নিচ্ছি। এখানে মাছের মাথা এবং লেজা দিয়েই আমি রান্নাটা করছি। তারপর চলে যাচ্ছি হচ্ছে আমার এই রান্নাটার ফিনিশিং লুকে। এই যে রান্নাটা এরকম হয়েছে, অতিরিক্ত মরিচ মশলা নেই, তেল নেই, জাস্ট অনেকটা দেখতে স্যুপের মতোই লাগছে, স্যুপের কালারই এসেছে। এতে রয়েছে আলু, মাসকলাইয়ের ডাল, শাক, দেন ভাজা মাছ। মাঝে মাঝে মুখের রুচি পরিবর্তনের জন্য এ ধরনের খাবারটা খেয়ে দেখতে পারেন সবাই। এটা একটা গ্রামীণ খাবার, গ্রামীণ রান্না। তো সব সময় একঘেয়েমি রান্না খেতে খেতে রুচি পরিবর্তনের জন্য এই ধরনের চেঞ্জিং খাবার অনেকখানি তৃপ্তি লাগে। ভালো লাগলে সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ। বিরিয়ানি রাঁধেন আর সবজি রাঁধেন, শাক রাঁধেন আর ভর্তা করেন, যাই করেন মনের মাধুরী মিশিয়ে যে রান্না হবে সেই রান্নার স্বাদ হবে অমৃত। হ্যাঁ, ঘরে রাঁধুন, ঘরে রান্না খান, হেলদি ওয়েতে জীবনযাপন করুন। তবে হ্যাঁ, ঘরে রান্নার সময় তেল মশলা কম দিয়ে হেলদি ওয়েতে রান্না করুন।